নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। দেবযানীস কোজি কর্নারের নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আগেরবার যখন দীপাবলির ভিডিও আপলোড করেছিলাম তখন সেটা ইউটিউব থেকেই ডিলিট করে দিয়েছিল। চ্যানেলে কপিরাইট স্ট্রাইক চলে এসেছিল, কারণ সোম যখন বাজি পোড়াচ্ছিল তখন বয়সে বড় কেউ তার সঙ্গে ছিল না, আর ভিডিওতে সেটাই দেখাতে হতো যে বয়সে বড় কেউ তার সঙ্গে আছে। যেহেতু সোম একা বাজি পোড়াচ্ছিল সেই ভিডিওটাই আপলোড করেছিলাম, তাই কপিরাইট স্ট্রাইকটা হয়েছিল। আর এইবারে তো আপনারা জানেন যে সোমের বাবা চলে এসেছে বাড়ি দীপাবলির দিন, তো সেই জন্য আমি ভাবলাম যে ওদের দুজনের ভিডিওটা একসাথে আপলোড করি, তাই এখানে ওদের বাজি পোড়ানোর ছোট্ট একটা ক্লিপ অ্যাড করলাম। যাই হোক, আমাদের পাড়ায় কালী পুজোর ঘটোত্তোলনে এখানে আমি আর সোমের বাবা চলে যাচ্ছি। একটু আগেই ঘটোত্তোলন করার জন্য ওনারা বেরিয়ে গেছেন, তাই আমরাও বেরিয়ে এসে আর মণ্ডপে না গিয়ে সোজা চলে যাচ্ছি যেখানে ঘটোত্তোলন করা হয় প্রতি বছর। তাহলে চলুন, ঘটোত্তোলন হয়ে যাওয়ার পরে আপনাদের সাথে আবার কথা বলছি। চল। ব্যাস, চলুন এবার ঘটোত্তোলন তো হয়ে গেছে। আর এই হলো আমাদের পাড়ার পুজো মণ্ডপের ঠাকুর। মায়ের মুখখানা কি সুন্দর হয়েছে দেখুন।
আপনারা যারা রেগুলার আমার ভিডিও ফলো করেন তারা জানেন যে আমাদের বাড়ির পেছন দিকে কাঁচকলার গাছ লাগানো হয়েছিল। তো সেইখানকার একটা গাছে এই রকম একটা কাঁদি পড়েছিল, কত বড় কলা কাঁদিটা পড়েছিল দেখুন। আর মা কলা কাঁদি দেখে বলেছিল যে আমাদের পাড়ার কালী পুজোতে যদি কলা লাগে, যেহেতু মায়ের জন্য ভোগ টোগ বানানো হবে তো লাগতে পারে, তার জন্য সেটা বাজার থেকে না কিনে এখান থেকেই দিয়ে দেওয়া হবে। তো পুরোটাই দিয়ে দিতে চেয়েছিলাম, কিন্তু ওনারা বললেন যে এত বড়োটা লাগবে না, তিন থেকে চারটে ফেনা হলে হয়ে যাবে। তো সেই মতো সোমের বাবা তিন চারটে কলার ফেনা কেটে দিচ্ছে, মায়ের ভোগে লাগানো হবে বলে। যাই হোক, তো কালী পুজোর দিন আমরা কোথাও আর ঘুরতে বেরোইনি। একে তো আমার ছিল উপোস, অঞ্জলি দিতে হতো, তাই অনেক ভোর থেকে উঠতে হবে। আর সোমের বাবাও জার্নি করে বাড়ি ফিরেছে ওই দিন, তার জন্যই ওই দিন কোথাও আর ঘুরতে যাওয়ার প্ল্যান হয়নি। রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে সোমের বাবা, আমি আর ছেলে তিনজনে ছাদে চলে এসেছিলাম। আর ছেলের আবদার হলো একটা ফানুস ওড়াতে হবে, সেই মতো ওর বাবা এখন একটা মোমবাতি জ্বালিয়ে ফানুসটা ওড়ানোর ব্যবস্থা করছে। রাতের আকাশে একটা আলো যেটা ফানুসে জ্বালানো হয়েছে, সেটা উঠতে উঠতে অন্ধকারের মধ্যে কোথায় যে চলে যাচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। কি সুন্দর লাগছে দেখুন দেখতে। তো রাতের বেলা ফানুস ওড়ানো শেষ করে ছাদে একটু ঘোরাঘুরি করে শুতে যেতে যেতে প্রায় বারোটা সাড়ে বারোটা মতো বেজে গিয়েছিল। আর আমি এখন উঠে পড়েছি, এখন হচ্ছে তিনটে পঁয়তাল্লিশ মতো বাজে। তো উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি, কারণ অঞ্জলি দিতে যাব, ওদিকে অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। আর আমি যখন উঠে অঞ্জলি দিতে যাই তখন প্রায় চারটা বাজতে যায়, মানে ধরুন সাড়ে তিনটে থেকে উঠে মানে স্নান টান করে রেডি হতে হতে চারটে বাজতে যায়, তার আগে অলরেডি একটা অঞ্জলি হয়ে গেছে। কিন্তু গত বছর অঞ্জলি দিতে দিতে প্রায় ভোর পাঁচটা মতো বেজে গিয়েছিল, এবছর দেখছি অনেক তাড়াতাড়ি অঞ্জলি শুরু হয়ে গেছে। যাই হোক, চলুন তাহলে যাওয়া যাক।
সম্প্রদাতে সঞ্জয়দা পয়সাটা ধরে নাও। সঞ্জয়দা আরে বাবা বল না রে বাবা, ঠাকুর দিয়ে সামনে দেখা অনয়া লক্ষ্মী মায়া।
অঞ্জলি দেওয়া শেষ করে একটু বসে সবার সাথে গল্প গুজব আড্ডায় মেতেছিলাম। তারপর একটু পরেই শুনলাম ঘট ভেসে যাবে, তার জন্য আর বাড়ি ফিরিনি। ভাবলাম একেবারে ঘট বিসর্জন হয়ে গেলেই বাড়ি ফিরবো। আর এদিকে বাইরের দিকে বেরিয়ে দেখি সোম আর সোমের বাবা বাজি পোড়াতে ব্যস্ত। আর এদিকে তখন প্রায় সাড়ে চারটার বেশি হয়ে গেছে, তবে ভোরের আলোর লেশ মাত্র নেই। তখনও দেখুন কেমন মনে হচ্ছে যেন মাঝরাত। ওই দেখুন রাস্তার ওদিকটাতে রিজু, রাজা আর সোম আর সোমের বাবা চারজন ওখানেই আছে। চলুন এবার ঘট ভাসানোর সময় হয়ে গেছে, ঘট বিসর্জন করে আসি। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করে নিচ্ছি। খুব শিগগির নতুন ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্টে একটু জানাবেন, আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন। আপনারা যারা অনেক দিন ধরে ফলো করছেন অথচ এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি বা যিনারা চ্যানেলে নতুন তাদের জন্য রিকোয়েস্ট রইল, Debjani's Cozy Corner ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। আপনারা চাইলে আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, আইডিগুলো ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। এরপর ঘট বিসর্জন করে দিয়ে আমরা ফিরে এসে আবারও পুজো মণ্ডপে একটু বসেছিলাম। প্রতি বছরের মতো এই বছরও ঘট বিসর্জন করে দিয়ে এসে আমরা পুজো মণ্ডপে বসে একটু প্রসাদ গ্রহণ করলাম। এরপর বাড়ির দিকে রওনা দিলাম। এবার যেহেতু সকাল হয়ে গিয়েছিল তো বাড়ি এসে আমি আর ঘুমাইনি, ভাবলাম ঘরের ঝাঁটটাটগুলো দিয়ে দিই, আর স্নান তো করেই নিয়েছি সেই ভোর রাত্রে, তাই পুজোটাও সেরে দেবো, তারপরে একেবারে একটু ঘুমাতে যাব। তো বাড়ি এসে আমি টুকটুক করে ঘরের কাজগুলো এক এক করে সেরে নিচ্ছিলাম, আর এদিকে সোম আর সোমের বাবা তখন অনেক ঘুমে পড়ে আছে। হঠাৎ করে বাবা আসার সারপ্রাইজ পাওয়ার পরে ঘুম খাওয়া দাওয়া ওর বন্ধ হয়ে গিয়েছিল এক্সাইটমেন্টের জন্য। আর এখন দেখুন যেন মনে হচ্ছে এটা একটা মাঝরাতের ঘুম। যাই হোক, চলুন তাহলে আজকের মতো আসি। খুব শিগগির নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।